একুশে জুন তারিখটাতে গত দশ বছর ধরে পালিত হয়ে আসছে বিশ্ব যোগ দিবস হিসেবে। অবশ্যই একুশে জুন শুধুমাত্র বিশ্ব যোগ দিবস নয়, সঙ্গীত দিবস, এমনকি জিরাফ দিবসও শুনেছি, আরও বোধহয় কয়েকটা দিবস আছে। বন্ধুরা তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও। সবাইকে স্বাগত জানাই আমার Lopamudra সিনহা ইউটিউব চ্যানেলের নতুন ব্লগে। একুশে জুন বিশ্ব যোগ দিবসে আমারও একটা সুযোগ এসেছিল অনেক মানুষের সঙ্গে একসাথে উন্মুক্ত প্রান্তরে বসে যোগ সাধনা করার। গড়িয়া কামডহরিতে মিতালি সংঘের মাঠে পতঞ্জলি মহিলা যোগ কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই যোগ সাধনার আসর। আমি দিনেশপল্লীতে, বাঁশদ্রোণী দিনেশপল্লীর পতঞ্জলি মহিলা যোগ কেন্দ্র, সেখানকার ছাত্রী গত ডিসেম্বর মাস থেকে।
সামনে শ্বাস নিতে নিতে বাঁ দিকে
তো আমি এই কেন্দ্রের আরও কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আমাদের চিত্রা ম্যামের তত্ত্বাবধানে গিয়েছিলাম এই অনুষ্ঠানে যোগদান করতে। বেশ সুন্দর লাগলো। সকাল সাতটা থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছিল, সকাল নটা অবধি চলে।
one two three four five
প্রায় দু ঘন্টার এই অনুষ্ঠানে আমরা স্টেজে উপস্থিত বিশিষ্ট যারা যোগ প্রশিক্ষক তাদের নির্দেশনায় এই যোগ সাধনা করতে সুযোগ পেয়েছি। এটা একটা সত্যি অন্য রকম অভিজ্ঞতা বন্ধুরা। একটা কথা কি বলতো, আমাদের দেশে অনেক রকম প্যাথি আছে ঠিকই, মানে আমি বলতে চাইছি অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ন্যাচারোপ্যাথি, আরও অনেক অনেক রকম প্যাথি, কিন্তু শেষ পর্যন্ত বোধহয় আমাদের সেই আদিতেই ফিরতে হয়।
seven eight nine ten সোজা হয়ে যাবে। এটাকে বসে যাওয়া আবার বজ্র, এটাকে অর্ধচন্দ্রাসন বা অর্ধ। হাত দুটো টান টান করে দিন, চিবুক মাটিতে লাগান,
হ্যাঁ, আমাদের প্রাচীনকালে পূর্বপুরুষেরা কিন্তু যোগ সাধনার বলেই নিরোগ শরীরে অনেক দিন যাবৎ বাস করতে পারতেন এই পৃথিবীতে।
এটাকে বলে শশবাসন। টান টান করবো হাত, আস্তে আস্তে নামিয়ে। পরেরটা ওইভাবেই বসুন। উত্থান মান্ডুকাসন তুলুন, ডান হাত তুলুন, ধীরে ধীরে নামিয়ে দিন।
এখনকার এই যে
উত্থান এই উত্থান মান্ডুকাসনে ঘুরে
পলিউশনে আক্রান্ত সময়টা, সেখানেও এত রকম ব্যাধিতে আমরা আক্রান্ত হই, ওষুধ বোধ হয় কুলিয়ে উঠতে পারে না তাকে সামাল দিতে, আর তার জন্যেই এই যোগ সাধনার প্রয়োজন।
পিছন দিকে ঘুরে নর্মাল ব্রিদিং। One five six seven eight nine ten.
সবাই মিলে সারিবদ্ধভাবে আমরা যখন যোগ সাধনা করেছি, তখন সেটা সত্যি দেখার মতন একটা জিনিস হয়েছিল।
Relax, ধীরে ধীরে ছেড়ে দিন। ভুজঙ্গাসনে আমাদের লাম্বার স্পন্ডলাইটিস, লাম্বার ফোর ফাইভ নামিয়ে দাও।
আমি চেষ্টা করেছিলাম আমাদের যে নির্দেশক নির্দেশনা দিচ্ছিলেন তার কথা মতো প্রপার ওয়েতে এটা করতে।
এবারে যদি ধীরে ধীরে নামিয়ে দাও, চলে বাসেন না, তিনি একটা একটা তুলবেন, মাটি থেকে এক হাত মতো তুলবেন, অতটা না, এক হাত বলেছি।
ছোটোবেলায় জিমন্যাস্টিক্সের প্র্যাকটিস ছিল, এখন বহু বছর সেটার কোনো চর্চা ছিল না।
উত্থান পদাসন। নাইন রিল্যাক্স, ছেড়ে দাও অর্ধ হলাসন।
তবু আস্তে আস্তে যখন এই যোগের মাধ্যমে একটা মনের শান্তি পাচ্ছি, সেই সঙ্গে শরীরেও কিন্তু একটু হলেও পরিবর্তন দেখা দিচ্ছে।
পরেরটা আমরা one two three four five. শুনতে থাকুন, আমি যতক্ষণ না ছাড়তে বলছি করতে থাকুন।
অনেক কাজ এখন আগের থেকে অনেক সহজভাবে করতে পারছি। এর জন্যে ধন্যবাদ অবশ্যই আমাদের যোগ কেন্দ্রের প্রশিক্ষককে।
বানাকে
আর আমাদের যোগ সাধনার সঙ্গে সঙ্গে প্রাণায়াম এবং ধ্যান চর্চাও হয়।
বন্ধ করুন দুটো নাক, ডান নাকে ছাড়ুন।
সত্যি বলছি, এতে যে কি আনন্দ এটা বলে বোঝানো যাবে না।
শুরু করো, মুখ দিয়ে নেওয়া শুরু করো।
আমি চাইব আমার সাথে সাথে আমার আশপাশের মানুষরা যারা আমাকে একটু ভালোবাসেন, একটু বিশ্বাস করেন, তারা নিজেদের জীবনে প্রত্যেকের জন্যে সারাদিনে অন্তত আধ ঘন্টা বরাদ্দ রাখুন না এই সাধনাটার জন্যে।
তিন থেকে পাঁচবার বা এগারো বার বাইরে শুরু করা সবাই এগারো অবস্থাতেই
দেখবেন শরীর মন দুই অনেক শান্তি পাবে, অনেক শান্তি।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন।
করে দেখবেন, মিলিয়ে নেওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। এই দিনে সবার শেষে যখন সূর্য প্রণাম করছিলাম, গান বাজছিল রেকর্ডে, সেই সূর্য প্রণামে কিন্তু সবাই অংশ নিতে পারেনি। হ্যাঁ, অবশ্যই সূর্য প্রণামটা একটু হলেও শক্ত, কিন্তু রোজের প্র্যাকটিস থাকলে সেটা এমন কোনো ব্যাপার নয়। আমি চাইব আপনারাও যোগ সাধনা করে নিরোগ দীর্ঘ জীবন লাভ করুন। সত্যি তো, শুধুমাত্র সুন্দর হওয়া বা ওজন কমানোর জন্য কিন্তু এই যোগ সাধনা নয়, সুস্থ নিরোগ জীবন দীর্ঘায়ু লাভ করতেও কিন্তু এই যোগ সাধনার জুড়ি নেই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই। আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে নতুন করে সাথী রূপে পেতে চাই, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যোগ সাধনার পাশাপাশি এখানে কিন্তু যোগের মাধ্যমে নৃত্যশৈলীও স্টেজের ওপর দেখানো হয়েছে। আমরা খুবই আনন্দিত হয়েছি এই অনুষ্ঠানটা দেখে। চারিদিকে এগুলো যত বেশি করে হবে, চারপাশটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে উঠবে। অনুষ্ঠানের শেষে কিন্তু আমরা সবাই মিলে বেশ কিছু ছবিও তুলেছি। আজ কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো টাটা।